Hi everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আজ সকাল থেকে সারাদিনের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ দেখলে বেশ মনটা ভালো হয়ে যায়, সেটা দিয়েই আজ সকালটা শুরু করলাম। এইদিকে ছেলে ঘুম থেকে উঠেই তার ঠাম্মির সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি চলে গেলাম রান্নাঘরে, ওর বাবা যাবে দোকানে, তাই ওকে একটু ড্রিঙ্কস বানিয়ে দেবো। এই ড্রিঙ্কসটা আমি ওকে প্রতিদিন সকালে দেওয়ার চেষ্টা করি, যাতে ওর শরীরটা ঝরঝরে থাকে। ও আবার সকালবেলা ভারী খাবারটা খেতে চায় না, এই ড্রিঙ্কসটুকুনি খেয়েই ও দোকানে যায়। ওকে দেওয়ার পরেই আমি বানিয়ে নিলাম ছাতু, যেটা খেলে সকালবেলা শরীরটা হালকাও লাগে আর পেটটা ভর্তিও লাগে। তারপরে ছেলেকে রেডি করে খাইয়ে আমি চলে এলাম রান্নাঘরে, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। আজকে বাড়িতে তেমন একটা সবজি নেই, তাই কাটাকুটির ঝামেলাও নেই। ফ্রিজে কিছু মাছ ছিল, লোটে মাছ ছিল, সেই লোটে মাছের ঝাল করব। আর বাবা পুকুর থেকে ধরে দিয়ে গেছিলো রূপচাঁদ মাছ, সেই রূপচাঁদ মাছ আলু দিয়ে ঝোল করব। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ঘড়িতে তখন এগারোটা বাজে। আমি একটু তাড়াতাড়ি রান্না সেরে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা রান্না করার পরপরই পরিষ্কার করে নিলে বেশ কিন্তু রান্নাঘর পরিষ্কার লাগে আর ভালোও লাগে দেখতে। রান্না হয়ে গেলেই চেষ্টা করি সবসময় এই বাসনপত্রগুলো পরিষ্কার করে নিতে, তাতে অনেকটা কাজ এগিয়েও থাকে। দিদি আসবে, এসে দিদি আর বাকি বাদ বাকি থালা বাসনগুলো পরিষ্কার করবে। রান্নাবান্না শেষ করেই আমি ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। ও ঘুম থেকে উঠেই দেখো ও ঠাম্মির সঙ্গে বিকেলবেলা খেলা করছে উঠোনে। আমাদের এদিকে সবাই সবার বাচ্চা বাড়িতে আসে না, ও বাড়িতে একাই খেলা করে। আর ওর খেলার সঙ্গে একজনই মা, ও মা ওর সাথে খেলা করে আর আমি এদিকে টুকটুক করে সংসারের কাজগুলো শেষ করতে থাকি। দেখুন ও ওর ঠাম্মির সঙ্গে কী খেলাটাই না করছে।
বিকালের দিকে একটু মনে হয়েছে যে আমার বাড়িতে ছেলেটা কদিন ধরে মামার বাড়ি মামার বাড়ি বলছে, তাই একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি।
এটি হলো আমাদের বাড়ির কাজের দিদি। এই দিদিটা আমাদের বাড়ি কাজ করে। আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক, কখনো কেউ বুঝতে পারে না যে আমাদের বাড়ি দিদি কাজ করে। এদিকে আমার ছেলেটাকে দেখুন, ও জেঠিমার কোলে উঠে বসেছে, ও জেঠিমা বলেই ডাকে দিদিকে। বরমশাই এদিকে দোকানে ব্যস্ত, বরমশাইয়ের সঙ্গে দেখা করে আমি চলে এলাম বাপের বাড়ি।
আমার ছেলেটা তো বাড়ি একা একা খেলা করে, ওর খেলার তেমন একটা সঙ্গী পায় না, তাই একটু মাঝে মাঝে বাপের বাড়ি আসে। এখানে এই দু তিনটে বাচ্চা আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, দিদির ছেলে আছে, ওই জন্য একটু ওকে নিয়ে আসা। এদিকে দেখুন আমাদের ছাদের ওপর থেকে ঠিক বাজারটা কেমন লাগে দেখতে, পুরো বাজারটা দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে। আরও রাত্রে কিন্তু আরও ভালো লাগে, চারিদিকে আলো জ্বলে। কথায় আছে মামার বাড়ি ভারী মজা। দেখুন আমার ছেলের অবস্থা, সে মামার বাড়ি এসে তার প্রচণ্ড খেলা, বোনের সঙ্গে সে খেলা করছে, সঙ্গে আবার তাদের মামিও তাদের সাথে খেলা করছে। বাপের বাড়ি এসছি অবশ্যই, কিন্তু মা এতক্ষণ ছিল না, আমাদের পুরাতন বাড়ি গিয়েছিল। একদিন তোমাদের অবশ্যই আমার পুরাতন বাড়িটা ঘুরে দেখাবো। এই মা এসছে, এইবারে দেখুন না মায়ের ছানা পোনারা সব মায়ের কাছে চলে এসে। ঠাকুমা বলে কথা, দিদিমা বলে কথা, খারাপ খাবার না নিয়ে আসলে হয়? দেখুন না, এসেই তার ঝুলি থেকে খাবারের প্যাকেটটা বার করে দিয়েছে। এদিকে আমি একটু ছেলেকে ও মেয়েকে দুজনকে একটু খাইয়ে নিচ্ছিলাম, দেখতেই পেলেন। এবার সন্ধেবেলা মায়ের কাছে ছেলে বসে বসে খেলা করছে। দিদি খেলা শেষ করেই এবার বাড়ি যাওয়ার পালা। সবাইকে টাটা করে দুই মা ছেলে বাড়ি যাচ্ছে হাত ধরে। বাড়ি এসেই ওকে একটু পড়তে বসিয়ে নিয়েছিলাম, পড়ানোর পরে ওকেও খাওয়াতে দিয়ে দিয়েছিলাম। ওর বাবা ততক্ষণে চলে এসেছিলো, ওর বাবা একটু খাওয়াচ্ছে, যাবো একটু বাজারে। তাই আমি বললাম তুমি একটু খাওয়াও, ততক্ষণ আমি রেডি হই। তাই ও ছেলেকে খাওয়াচ্ছে, আমি এদিকে রেডি হয়ে নিই। চলুন রেডি হয়ে যাই। বাজারে আসতে বেশ সন্ধে হয়ে গেছিলো, তখন ঘড়িতে প্রায় যে প্রায় নটা। দেখুন এইদিকে প্রায় সবজি বাজার শেষ, কিন্তু আমাদের বাজারটা করতেই হবে, তাই বাজারটা ঘুরছিলাম। বাজারের খানিকটা ভিতরে এসে দেখলাম এই কাকুর কাছে বেশ অনেক সুন্দর টাটকা টাটকা সবজি আছে, এখান থেকেই কিছু সবজি নিয়ে নেব। সবজির মধ্যে নিয়েছিলাম ভেন্ডি, বেগুন আর টমেটো, লঙ্কা, আরও অনেক কিছু। আমরা এই জেঠুর দোকান থেকেই বাজার করি। এই জেঠুর দোকান থেকে একটু নেবো গাজর, বাজারে আর কোথাও গাজর নেই। আর এখান থেকে নেবো একটু বিস্কুট, নিমকি, চানা। টাকা দেওয়া কমপ্লিট। এবারে বাজারগুলো নিয়ে বাড়ির দিকে যাওয়ার পালা। আমরা দুই টোনাটুনি অনেক রাত্রে বাজারে এসেছি, এবারে দুজনে বাড়ির দিকে যাই।
চলো
সেদিকে আবার ছেলেটা বাড়ি আছে একা একা।
এবারে বাবাদা বল বাবাদার বাবু বলছে তাড়াতাড়ি এই কাস্টমারটার আগে দাও, এই কাস্টমারটা বসিয়ে
যেতে যেতে কত গল্প না করছিলাম।
খাওয়াতে বসেছো তাড়াতাড়ি করে বাবাই দাঁড়া আমাদের আগে অংশু চাউমিন ভেজে দিল, আমরা খেয়ে দিয়ে চলে বুবাই বুবাই।
বাবাই না, বুবাই।
বরের হাতে ধরে দিয়েছি ব্যাগ দুটো। বর তো খোঁজে আগুন, কিন্তু কিছুই বলতে পারছে না বউটাকে ভালোবাসে কি না। না না, আমি মজা করেই বললাম। যেতে যেতে পড়লো মায়ের মন্দির। মায়ের মন্দিরের প্রণাম সেরে যাওয়ার পথে পড়লো এই ফুল গাছটি। তোমরা কে কেউ চেনো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সে। আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সকলে খুব ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।